ও এই দেখেন আজকের মাছ, তেলাপিয়া না?
হ্যাঁ,
তো
একটা রুই মাছ আছে।
একটা রুই বাজছে না,
হ্যাঁ,
রুই আর একটা কাকা। দেখো দাদা, ও তেলাপিয়া বাজছিল একটা পাঁচটা। কি অবস্থা সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল আমি আর আমার বাবা আইছি দই যেতে। দই মূলত হচ্ছে আপনাদের অনেকে আপনার চাই বলে থাকেন, ওইগুলো আমরা দহি বলি। তো ওইগুলো আজকে চাইতে আইছি। এই যে সেরকম এই যে দহি একটা বাজছে, কিছু বোঝো কি বাবা এটা?
নেই কিছু পাচ্ছি নাকি? না, বাজে না কিছু।
আরো তো আছে সামনে না দেখি।
হ্যাঁ,
তো
একটা রুই মাছ আছে।
একটা রুই বাজছে না,
হ্যাঁ,
রুই আর একটা কাকা, একটা না দুইটা কাকা। তেলাপিয়া ঠেলাপিয়া বাজে না ওনার?
মাছ বাজে, বাজে বাজে না ইনশাল্লাহ।
এটা রুই মাছ আর দুইটা কাঁকড়া। আর সূর্য মামা কিন্তু এখন উঠতে পারে না, এই যে উঠতে আসছে কেবলমাত্র। কিছু বাজে না এটা না? আজকে মনে হয় না বেশি কিছু বাজবে দহিরে। তো আপনাদের অনেকেই প্রশ্ন থাকবে যে এই দহির এরকম পাতলা কি মাছ বাজে? ভাইয়া বাজে, অবশ্যই মাছ বাজে। বিষয়টা হচ্ছে আপনার এগুলোকে বলে আমাদের এই হুক্কা দহি, হুক্কা বলা হয় কারণ এই যে এগুলো, হ্যাঁ হাওড়া না, তো এগুলো হাওড়া দহির বলে, হুক্কা দহিরও কয় না, হুক্কা দহির আর হাওড়া দহির এই দুইটা জিনিস বলা হয়।
আওরা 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 আওরা। হুম,
এই যে এরকম এই যে দুইটা দহির পাতা কেন বাবা?
জোড়া দই পাচ্ছে।
এই যে জোড়া দহির পাতা, এই যে এই সাইডে অনেক জায়গা আছে, তারপর এই যে পাতা। ও এই দেখেন আজকের মাছ, তেলাপিয়া না?
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন গাইস আজকে মাছ পাঁচটা তেলাপিয়া হবো না?
হ্যাঁ, পাঁচ।
দেখছেন দহিরে বাজে, কোনো দহিরে বাজে আবার কোনো দহিরে বাজে না। এই যে এক দহিরে পাঁচটা তেলাপিয়া আজকে, এক দহিরে পাঁচটা তেলাপিয়া দেখছেন। সো এরকম হচ্ছে বিষয়টা। কোনোদিন আপনার মাছ পাওয়াই যায় না, আবার অনেকদিন বেশি মাছ পাওয়া হয়, আবার সব দহিরে মাছ বাজেও না প্রতিদিন। তো এখন কিন্তু এই দহিটা এই যে পাইপটা আর একটা দহির আছে লগে, ওই দহিটারে উঠাবে লগে আর একটা দহি, জোড়া দহির পাতা এই জায়গা দেখি এইটা কি বাজে। দেখছেন এক জায়গায় দুইটা দহির, এই এক লগের দহিটা কিচ্ছু বাজে নাই, কিন্তু আর এই একটা দহির আপনি পাঁচটা তেলাপিয়া বাজে। বাবা দহির কি আছে আরো সামনে?
আছে আর চারটে।
আরো চারটে দহি এখন পর্যন্ত জাল নাই?
জাল আছে পশ্চিম পাশে।
তো এখন আরো চারটা দহি রয়েছে আর জালও আছে পশ্চিম পাশে। তো আগে দহিরগুলো শেষ করি, দহিরের মাছগুলো দেখেন না আপনাদেরকে। আর এই একটা দহি, এটা কি বাজছে দেখি,
এবার
এটাও কিচ্ছু বাজে নাই। উন্দুরে খেয়ে লেছি উপর দিয়ে দহি ফুটা বানাইতেছে উন্দুরে খাইয়া। হুম দেখো তো দাদা, ও তেলাপিয়া বাজছিল একটা পাঁচটা। তো এইটা হচ্ছে কিন্তু আজকে আমাদের লাস্ট দহির, দেখি এইটা কি বাজছে। এরপর আমরা চলে যাবো হচ্ছে আপনার জাল চাওয়ার জন্য।
না,
না এটাও কিচ্ছু বাজে না। তো বাবা দহির তো চাওয়া শেষ আজকের মতন না?
হ্যাঁ।
তো আজকে মাছ পাইছি হচ্ছে আমরা যাই আপনার পাঁচটা তেলাপিয়া, দুইটা কাঁকড়া আর একটা যে রুই মাছের পোনা। তো আজকের মতন দহির চাওয়া শেষ। আবার কালকে এই যে আজকে সকালে তো চাইছি, আবার কালকে সকালে এগুলো চাওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।